হ্যালো বন্ধুরা, এই যে আজকে নিয়ে আসছি আবার আপনাদেরকে লেবু গাছের কলম। তো আসলে লেবু গাছের কলম খুব সহজেই হয়ে যায়, একদম অল্প, কোনো বেশি শ্রম লাগে না, অল্পতেই বাস। তো আসলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন সাকসেস। আমি যেভাবে ভিডিওটা দেখতে দিতেছি না টেনে দেখুন, তাহলে হয়ে যাবে। এই যে মনে করেন প্রত্যেকটা পাতা খুলে দিতে হবে, পাতা ফেলে দিতে হবে। তারপর কোকোপিটটা একটা নারকেলের খোসের ভিতরে বা ডাবের যে কোকোপিট দিয়ে তারপর এভাবে বসিয়ে দিতে হবে। বসানোর পর এই যে এইভাবে প্রত্যেকটা ডালার চতুর্পাশ দিয়ে বসিয়ে দিতে হবে। তো খুব সুন্দর করে দিতে হবে যাতে করে সমস্যা না হয়। তো দেওয়ার পরে ওইভাবে হালকা পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিয়ে তারপর এটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে। তারপর পঁয়ত্রিশ দিন পরে দেখুন আপনারা কি হতে যাচ্ছে। এই যে দেখেন একদম জাদুর মতো প্রত্যেকটা ডালায় কি সুন্দর ডালপালা ছেড়েছে। ওই যে নিচে দিয়ে আবার নিচ শিকড় ছেড়েছে। তা আসলে এটা একদম জাদুর মতোই। তো দেখেন কত সুন্দর। এগুলো এখন নিয়ে যদি রোপণ করা হয় তাহলে অনেক সুন্দর গাছ হবে, খুব ভালো ভালো গাছ হবে এটা। আর লেবুর ডালার কোনো মাটি রাখা লাগে না, শিকড় থাকলেই হয়। বাস এই শিকড়টা থেকেই সুন্দর গাছ গজাবে, গাছটা হয়ে যাবে। লেবু গাছ মরে না, হয়ে যায়। এই যে দেখেন প্রত্যেকটাতে খুব সুন্দর সুন্দর শিকড় আসছে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলেই হয়ে যাবে। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে লাইক করবেন, ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।